বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মর্যাদা এবং জাতীয় স্বার্থ বিক্রির উপযোগী কোনো পণ্য নয়। যারা কথায় কথায় আমাদেরকে বলছেন আপনারা নাকি চট করে চলে আসবেন, আপনাদেরকে বলতে চাই, শুধু বাংলাদেশের শহরগুলো আর কলেজগুলোতে না, প্রান্তে প্রান্তে দেখেন, আপনারা যেদিন চট করে আসার দুঃসাহস করবেন, সেই দিন বাংলাদেশের হাজার হাজার মুগ্ধরা আবার তিতুমীর হয়ে ফিরে আসবে। সেই দিন আবার আবু সাইদের উত্তরসূরিরা ফেনীর প্রান্তে প্রান্তে শহীদের আত্মা হয়ে ফিরে আসবে। সেই দিন আবার তিতুমীরেরা, হাবিলদার রজব আলীরা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের শমশের গাজীরা নতুন করে জীবন্ত লাশ হয়ে ফিরে আসবে, গডফাদারদেরকে প্রতিহত করবে। শেখ পরিবারের যে ফ্যাসিবাদ কায়েম হয়ে গিয়েছিল, প্রান্তে প্রান্তে সেই ফ্যাসিবাদকে প্রতিহত করবে। যারা চট করে আসার দুঃসাহস করছেন, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, 1700 শহীদের লাশের উপরে ভিত্তি করে যেই গণ অভ্যুত্থানে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই 1700 মানুষ আজকে 20 কোটি মানুষ আকারে বাংলাদেশে হাজির আছে। যদি বোধ করে থাকেন শাহাদাতের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ আবার আগের জায়গায় ফিরে যাবে, বোকার স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগের কবর রচিত হয়ে গেছে। এই আওয়ামী লীগ আর ফিরে আসবে না। এই জাতীয় পার্টির 14 দলের গ্যাংস্টার দিল্লির দাসত্ব প্রতিষ্ঠা করবার জন্য আর ফিরে আসবে না। ওদের অবস্থান হচ্ছে ডাইনোসরের মতো। ওদেরকে জাদুঘরে পাবেন রাস্তায় রাস্তায়, প্রান্তে প্রান্তে। আওয়ামী লীগ নামক কোন পদার্থ আগামী 50 বছর না, 500 বছরে পাওয়া যাবে না। প্রিয় ফেনীবাসী, আপনারা দেখতে পেয়েছেন আপনাদের নদীর পানির হিস্সা কিভাবে এই ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীরা বিক্রি করে দিয়েছে, যেখানে ফেনীর কৃষকদের স্বার্থ রক্ষা করা হয় নাই, যেখানে ফেনীর জেলেদের স্বার্থ রক্ষা করা হয় নাই। 1995-96 সাল থেকে চুক্তিহীনভাবে বাংলাদেশের একটা নদীর পানি কিভাবে ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, ফেনীবাসীরা বারবার দাবি করেছেন ন্যায্য হিস্যার ভিত্তিতে এই পানির বন্টন ব্যবস্থা কায়েম করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অবিলম্বে আপনারা যেই গোপন চুক্তি হয়েছে ফেনীর নদীর পানি নিয়ে, সেটা প্রকাশিত করেন, ফেনীবাসীকে দেখান যে বাংলাদেশের একটা নদীর পানি বাংলাদেশিদের প্রাপ্য। ভারতের কোন দালালদের কাছে আমরা পানি বিক্রয় করব না। যারা আমাদেরকে বন্যার পানি দিয়ে হত্যা করে, তাদেরকে পানি দেবার কোনো অধিকার কোনো সরকারের নাই। তাই আমরা বলছি, ফেনী চুক্তি অবিলম্বে বাতিল করেন। ফেনী নদীর হিস্সা একমাত্র ফেনীবাসীদের, ফেনীর জেলেদের, ফেনীর কৃষকের। এর বাইরে এই নদীর এক ফোঁটা হিস্সা কোনো জাতির থাকতে পারে না, কোনো রাষ্ট্রের থাকতে পারে না।